দিবে। কারণ আপনারা জানেন করোনার সময় আমাদের কি এক বছর দুই বছর নষ্ট হয়েছে, কয় বছর নষ্ট হয়েছে? দুইটা বছর মাটি হয়েছে। সেশন জটের মাধ্যমে দুই থেকে তিন বছর নষ্ট হয়েছে। আপনারা অনার্স মাস্টার্স কমপ্লিট করতে আঠাশ বছর সময় লাগাবেন, আর বয়স বৃদ্ধির কথা বললে বৈষম্য তৈরি করবেন। ফাইজলামির একটা লিমিট আছে। যারা তাদেরকে বলতে চাই, আমরা বৈষম্য চাই না, আমরা মেধার মূল্যায়ন চাই। যদি পঁয়ত্রিশ না হয়, এই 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 অপমানিত মায়ের সন্তানেরা, অপমানিত বাবার সন্তানেরা এই মাঠ ছাড়বে না। আপনাদের যদি মনে হয় তাহলে এই জায়গায় যত ভাই আছে সবাইকে ক্রস করে মেরে দেন।
ভাই দাঁড়ান,
এরা যেতে পারে না, এরা সমাজে যেতে পারে না। এরা যখন সমাজে যায় এদেরকে অবমূল্যায়ন করা হয়, এদেরকে কোনো মূল্যায়ন করা হয় না, এদেরকে পদে পদে অপমান করা হয়। আমরা আর অপমান সহ্য করতে পারতেছি না। আমরা মেধার মূল্যায়ন চাই, আমরা মেধার মূল্যায়ন চাই। আমার বাবা, আমার মা, আমার বাবা, আমার মা আর অপমানিত হইতে চায় না, আর অপমানিত হইতে চায় না। আমার বাবা চায় আমার সন্তান সফল হোক, আমার মা চায় আমার সন্তান, আমার সন্তান মেধাবী, সে তার মেধার মূল্যায়ন দিয়ে একটা চাকরি পাক। আমরা সস্তায় চাকরি চাই নাই, এমনি চাকরি চাই নাই, টাকা দিয়ে চাকরি চাই নাই, আমরা চেয়েছি মেধার মূল্যায়ন।